সতেরো, আঠারো, উনিশে জুলাই
উনিশে জুলাই
আন্দোলনের সময় মাদারীপুরে তিনজন শহীদ বড় শহীদ হয়, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
আন্দোলনের সময় মাদারীপুরে তিনজন শহীদ হয়, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
ওই তিনজন সহ মাদারীপুরে, ঢাকা এবং বিভিন্ন জায়গায় শহীদ হয়েছে মোট উনিশ জন মাদারীপুরের সন্তান।
ওই তিনজন সহ মাদারীপুরে ঢাকা এবং বিভিন্ন জায়গায় শহীদ হয়েছে মোট উনিশ জন মাদারীপুরের সন্তান।
আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করুন।
আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করুন।
পাশাপাশি যারা আহত হয়েছেন তাদেরকে সুস্থতা কামনা করছি।
পাশাপাশি যারা আহত হয়েছেন তাদেরকে সুস্থতা কামনা করছি।
গতকাল একটা ট্র্যাজেডি হয়েছে মাইলস্টোন স্কুলে অ্যান্ড কলেজে।
গতকাল একটা ট্র্যাজেডি হয়েছে মাইলস্টোন স্কুলে অ্যান্ড কলেজে, এখানে বিশ পঁচিশ জন ছোট্ট ছোট কোমলমতি ছাত্রছাত্রীরা শাহাদাত বরণ করেছে, তাদের শহীদি মর্যাদা কামনা করছি।
এখানে বিশ পঁচিশ জন ছোট্ট ছোট কোমলমতি ছাত্রছাত্রীরা শাহাদাত বরণ করেছে, তাদের শহীদি মর্যাদা কামনা করছি। পাশাপাশি যারা আহত হয়েছে, কাতরাচ্ছে, তাদেরকে আল্লাহ তাআলা সহায় হন।
পাশাপাশি যারা আহত হয়েছে কাতরাচ্ছে তাদেরকে আল্লাহ তাআলা সহায় হন।
প্রিয় ভাইয়েরা, আমি মাদারীপুরের জেলা প্রশাসনের প্রতি আহ্বান করব।
প্রিয় ভাইয়েরা, আমি মাদারীপুরের জেলা প্রশাসনের প্রতি আহ্বান করব।
আমি ইতিমধ্যে শুনেছি আমাদের ইসলামী আন্দোলনের সাথে বৈষম্য করছেন।
আমি ইতিমধ্যে শুনেছি আমাদের ইসলামী আন্দোলনের সাথে বৈষম্য করছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই বিপ্লবের অন্যতম একটি সেনানী দল।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই বিপ্লবের অন্যতম একটি সেনানী দল পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে শাহেখের চরমোনাই ময়দানে চৌঠা আগস্ট শাহবাগে লক্ষ জনতা নিয়ে হাজির হয়ে পাঁচই আগস্ট ঘেরাও ছিল, মনে আছে?
পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে শায়েখের চরমোনাই ময়দানে চৌঠা আগস্ট শাহবাগে লক্ষ জনতা নিয়ে হাজির হয়ে পাঁচই আগস্ট গণভবন ঘেরাও দেওয়ার কর্মসূচি ছিল, মনে আছে? রক্ত চক্ষুকে উপেক্ষা করে টোটাল জুলাই ভরে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা মাঠে ছিল, সরব ছিল।
রক্ত চক্ষুকে উপেক্ষা করে টোটাল জুলাই ভরে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা মাঠে ছিল, সরব ছিল, মাদারীপুরেও তার প্রমাণ করেছে।
মাদারীপুরেও তার প্রমাণ করেছে। কিন্তু আজকে দেখতেছি জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ মিটিংয়ে এবং বিভিন্ন জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে বৈষম্য করা হচ্ছে।
কিন্তু আজকে দেখতেছি জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ মিটিংয়ে এবং বিভিন্ন জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে বৈষম্য করা হচ্ছে।
আমরা এই বৈষম্য দূরীকরণের জন্য আন্দোলন করে এই পাঁচই আগস্টের জন্ম হয়েছে।
আমরা এই বৈষম্য দূরীকরণের জন্য আন্দোলন করে এই পাঁচই আগস্টের জন্ম হয়েছে।
সুতরাং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, ইসলামী আন্দোলনকে মাইনাস করে মাদারীপুরকে সাজানোর পরিকল্পনা করবেন না।
সুতরাং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, ইসলামী আন্দোলনকে মাইনাস করে মাদারীপুরকে সাজানোর পরিকল্পনা করবেন না।
আপনারা এটাও জেনে রাখবেন, অন্য দলকে যাদেরকে ডাকছেন তাদের কাছে একশো টাকা দিলে আশি টাকা তাদের পকেটে যাবে, আর ইসলামী আন্দোলনের কাছে একশো টাকা দিলে আরো দশ টাকা পকেট থেকে পড়ে একশো দশ থেকে বিশ টাকা মানুষের কাছে দেবে।
আপনারা এটাও জেনে রাখবেন, অন্য দলকে যাদেরকে ডাকছেন তাদের কাছে একশো টাকা দিলে আশি টাকা তাদের পকেটে যাবে, আর ইসলামী আন্দোলনের কাছে একশো টাকা দিলে আরো দশ টাকা পকেট থেকে একশো দশ থেকে বিশ টাকা মানুষের কাছে দেবে।
আপনাদের দায়িত্ব সরকারি ফান্ড মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটার আমানতদারি সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর নেতৃবৃন্দ।
আপনাদের দায়িত্ব সরকারি ফান্ড মানুষের কাছে পৌঁছে দেওয়া। সেটার আমানতদারি সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর নেতৃবৃন্দ।
প্রিয় মাদারীপুরবাসী, এই এলাকা আওয়ামী লীগ অধ্যুষিত, ঘরে ঘরে আওয়ামী লীগ।
মাদারীপুরবাসী, এই এলাকা আওয়ামী লীগ উদ্ভাসিত, ঘরে ঘরে আওয়ামী লীগ।
আজকে শেখ হাসিনার জন্য কেন কাঁদবেন?
আজকে শেখ হাসিনার জন্য কেন কাঁদবেন?
গোপালগঞ্জে সেদিন ছাত্র জনতার জুলাই বিপ্লবের যোদ্ধাদের উপর আক্রমণ করা হয়েছে, কেন করেছেন?
গোপালগঞ্জে সেদিন ছাত্র জুলাই বিপ্লবের যোদ্ধাদের উপর আক্রমণ করা হয়েছে, কেন করেছে?
আপনাদের সন্তান বা বৃহত্তর ফরিদপুরের সন্তান শেখ হাসিনা আমাদেরও সন্তান, এটা ঠিক আছে, কিন্তু আমাদেরকে যদি সে ভালোবাসত তাহলে সেদিন গণভবনের মানুষের চাপের মুখে পড়ে সে গণভবন ত্যাগ না করে গণভবন ত্যাগ করে সে ভারতে না গিয়ে গোপালগঞ্জে আশ্রয় নিতে পারত।
আপনাদের সন্তান সন্তান শেখ হাসিনা, আমাদের সন্তান, এটা ঠিক আছে, কিন্তু আমাদেরকে যদি সে ভালোবাসত তাহলে সেদিন গণভবনের মানুষের চাপের মুখে পড়ে সে গণভবন ত্যাগ না করে গণভবন ত্যাগ করে সে ভারতে না গিয়ে গোপালগঞ্জে আশ্রয় নিতে পারত।
আপনাদের সন্তান আপনারা পাহারা দিতেন, কিন্তু আপনাদের ভালোবাসে না।
আপনাদের সন্তান আপনারা পাহারা দিতেন, কিন্তু আপনাদের ভালোবাসে না, সে যাকে ভালোবাসে সেই ভালোবাসার মানুষের কাছে
সে যাকে ভালোবাসে সেই ভালোবাসার মানুষের কাছে চলে গেছে। এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য আপনারা যদি কান্নাকাটি করেন তাহলে বোকামি ছাড়া আর কিছুই নয়।
এই শেখ হাসিনা আওয়ামী লীগের জন্য আপনারা যদি কান্নাকাটি করেন তাহলে বোকামি ছাড়া আর কিছু।
পাশাপাশি মাদারীপুরবাসীকে অনুরোধ করব, তাহলে বিকল্প হিসাবে যাবেন কোথায়?
পাশাপাশি মাদারীপুরবাসীকে অনুরোধ করব, তাহলে বিকল্প হিসাবে যাবেন কোথায়?
আরেকটা দল আছে, সেই দলের উপর আস্থাভাজন হবেন।
আরেকটা দল আছে, সেই দলের উপর আস্থা ভাজন হবেন।
তারা তো ইতিমধ্যে কি করবে দেশে তা তো দেখাইয়ে দিছে।
তারা তো ইতিমধ্যে কি করবে দেশে তা তো দেখাই দিচ্ছে।
পাথর দিয়ে মানুষ খুন করা শুরু করে দিয়েছে, ব্যবসায়ীদের ব্যবসা নষ্ট করে দিচ্ছে, চাঁদাবাজি করতেছে, কিভাবে কি করতেছে।
পাথর দিয়ে মানুষ খুন করা শুরু করে দিয়েছে, ব্যবসায়ীদের ব্যবসা নষ্ট করে দিচ্ছে, চাঁদাবাজি করতেছে, কিভাবে কি করতেছে।
আমি বিএনপির ভাইদেরকে অনুরোধ করব, আপনারা পরীক্ষা দেওয়ার আগেই যদি এই কাজগুলো করেন আর পরীক্ষায় যদি ফেল করেন, এরপর নির্বাচন কমিশনার সরকারকে দুষবেন, এটা কিন্তু হবে না।
আমি বিএনপির ভাইদেরকে অনুরোধ করব, আপনারা পরীক্ষা দেওয়ার আগেই যদি এই কাজগুলো করেন আর পরীক্ষায় যদি ফেল করেন, এরপর নির্বাচন কমিশনার সরকারকে দুষবেন, এটা কিন্তু হবে না।
পরীক্ষার আগে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হয়।
পরীক্ষার আগে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হয়।
রাজনৈতিক দলের পরীক্ষা হলো জাতীয় নির্বাচন।
রাজনৈতিক দলের পরীক্ষা হলো জাতীয় নির্বাচন।
ওই নির্বাচনের আগে এই সতেরো বছর আপনারা কোনো নির্বাচনে ভালো মতন অংশগ্রহণ করতে পারেন নাই।
ওই নির্বাচনের আগে এই সতেরো বছর নির্বাচনে ভালোভাবে অংশগ্রহণ করতে পারেন না।
অনেক নির্বাচন করেছেন।
অনেক নির্বাচন করেছেন।
আঠারোর নির্বাচনে রাতের ভোটের নির্বাচনে ছয়জন এমপি নিয়ে আর রুমিন ফারহানাকে নিয়ে সাতজন নিয়ে সংসদে চার বছর রাষ্ট্র সকল সুবিধা নিয়ে রাতের ভোটকে বৈধতা দেওয়ার দল না হইল বিএনপি এবং আওয়ামী লীগের একজন সরাসরি রাজনৈতিক সংগঠনের নাম হইল বিএনপি।
আঠারোর নির্বাচনে রাতের ভোটের নির্বাচনে ছয়জন এমপি নিয়ে আর রুমিন সাতজন নিয়ে সংসদে চার বছর রাষ্ট্র সকল সুবিধা নিয়ে রাতের ভোটকে দেওয়ার দল হলো বিএনপি এবং আওয়ামী লীগের একজন রাজনৈতিক সংগঠনের নাম হলো।
সেদিন সংসদে গিয়ে আপনারা আওয়ামী লীগের রাতের ভোটকে বৈধতা দিয়েছে বিএনপি, কথা ঠিক কমিটি।
সেদিন সংসদে গিয়ে আপনারা আওয়ামী লীগের রাতের ভোটকে বৈধতা দিয়েছে বিএনপি, কথা ঠিক করেছে।
সুতরাং বিএনপির ভাইদেরকে অনুরোধ করব, পরীক্ষার আগে এদেশের জনগণের খেদমত করুন, সেবা করুন, ভালো ব্যবহার করুন, মানুষের দ্বারে দ্বারে যান।
সুতরাং বিএনপির ভাইদেরকে অনুরোধ করব, পরীক্ষার আগে এদেশের জনগণের ক্ষেত্রে সেবা করুন, ভালো ব্যবহার করুন, মানুষের দ্বারে দ্বারে যান, মানুষ পছন্দ করলে আপনাদেরকে ভোট দিলে আপনারা ক্ষমতায় যাবেন, আমাদের কোনো আপত্তি নেই।
মানুষ পছন্দ করলে আপনাদেরকে ভোট দিলে আপনারা ক্ষমতায় যাবেন, আমাদের কোনো আপত্তি নয়। কিন্তু এর আগে দেশের মানুষের উপর একটা খুন করবেন না, চাঁদাবাজি করবেন না, দখলবাজি করবেন না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে স্লোগান দিবেন না।
কিন্তু এর আগে দেশের মানুষের একটা খুন করবেন না, চাঁদাবাজি করবেন না, দখলবাজি করবেন না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে স্লোগান দিবেন।
আপনারা কি ভুলে গেছেন আজকে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে আপনারা স্লোগান দেন?
আপনারা কি ভুলে গেছেন আজকে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে আপনারা স্লোগান দেন?
বারো বছর পর্যন্ত একটা ট্রাকের বালি ভর্তি ট্রাক সরাতে পারেন নয়, মনে নাই?
বারো বছর পর্যন্ত একটা ট্রাকের বালি মনে নাই কত নেতাদের রক্তাক্ত করেছে, রক্তাক্ত করেছে, আপনার জয়নাল হাজারীকে রক্তাক্ত করেছে, সব মনে আছে, কিন্তু পারেন নাই।
কত নেতাদের মির্জা ফখরুলকে রক্তাক্ত করেছে, গয়েশ্বরকে রক্তাক্ত করেছে, আপনার জয়নাল হাজারীকে রক্তাক্ত করেছে, সব মনে আছে, কিন্তু পারেন নাই। ছাত্ররা ওলামায়ে কেরাম একত্রিত হয়ে হাসিনার বিদায় হয়েছে, আর আজকে তাদের বিরুদ্ধে স্লোগান দেবেন, পীর সাহেব চরমোনাইকে ভণ্ড বলবেন, এদেশের মানুষ এটা খায় না, এটা মেনে নিতে পারে না, পারে না, পারে না।
ছাত্ররা ওলামায়ে কেরাম একত্রিত হয়ে হাসিনার বিদায় হয়েছে, আর আজকে তাদের বিরুদ্ধে স্লোগান দেবেন, ভণ্ড এদেশের মানুষ এটা
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হাঁটি হাঁটি পা পা করে নয় বছর অতিক্রম করেছে। বিগত নয় বছরে ইসলামী যুব আন্দোলনের অর্জন, ইসলামী যুব আন্দোলনের কোনো নেতাকর্মী চাঁদাবাজি করে নাই, কোনো খুনের মামলায় জড়িত হয় নাই। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আজ আদর্শবান যুবকদের এক কাফেলায় পরিণত হয়েছে। গত সতেরোই জানুয়ারি এক জাতীয় যুব কনভেনশনের মাধ্যমে এদেশের সর্ববৃহৎ যুব সংগঠন হিসেবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ অবস্থান সৃষ্টি করেছে।
এক জাতীয় যুব কনভেনশনের মাধ্যমে এদেশের সর্ববৃহৎ যুব সংগঠন হিসেবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ অবস্থান সৃষ্টি করেছে।
বিগত ছাপ্পান্ন বছর আমরা এদেশের রাজনীতি দেখেছি।
বিগত ছাপ্পান্ন বছর আমরা এদেশের রাজনীতি দেখেছি।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ করেছিলাম, মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছিল, কিন্তু ছাপ্পান্ন বছরেও সাম্য প্রতিষ্ঠা হয় নাই, মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হয় নাই।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ করেছিলাম, মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছিল, কিন্তু ছাপ্পান্ন বছরেও সাম্য প্রতিষ্ঠা হয় নাই, মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হয় নাই।
বিগত ষোলো বছর এদেশে ফ্যাসিস্ট সরকার আরও এদেশকে দুর্নীতির এক
বিগত ষোলো বছর এদেশে ফ্যাসিস্ট সরকার আরো এদেশকে দুর্নীতির এক
কঠিন গহ্বরে নিক্ষেপ করেছে।
কঠিন গহ্বরে নিক্ষেপ করেছে।
এর পরিবর্তনের জন্য, আমরা দেশের পরিবর্তনের জন্য গত জুলাইয়ের বিপ্লব সংগঠিত হয়েছে।
এর পরিবর্তনের জন্য, আমরা দেশের পরিবর্তনের জন্য গত জুলাইয়ের বিপ্লব সংগঠিত হয়েছে।
জুলাইয়ের বিপ্লবে আমাদের আমির পীর সাহেব চরমোনাই, আমাদের প্রাণপ্রিয় শাহেখে চরমোনাই সম্মুখ ভাগ থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছে।
জুলাইয়ের বিপ্লবে আমাদের আমির সাহেব চরমোনাই, আমাদের প্রাণপ্রিয় শাহেখে চরমোনাই সম্মুখ ভাগ থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছে।
আমরা জীবন বাজি রেখে মাঠে ছিলাম, ঠিক কি ঠিক না বন্ধুরা?
আমরা জীবন বাজি রেখে মাঠে ছিলাম।
গত বছর উনিশে জুলাই ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রামের মিছিলের উপরে প্রশাসন যে গুলি নিক্ষেপ করেছে, এতে প্রায় আমাদের অর্ধ শতাধিক যুব আন্দোলনের দায়িত্বশীলরা গুলিবিদ্ধ হয়েছিল।
গত বছর উনিশে জুলাই ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রামের মিছিলের উপরে প্রশাসন যে গুলি নিক্ষেপ করেছে, এতে প্রায় আমাদের অর্ধ শতাধিক যুব আন্দোলনের দায়িত্বশীলরা গুলিবিদ্ধ হয়েছিল।
এই জীবন দিয়ে গুলিবিদ্ধ হয়ে আমরা জুলাই বিপ্লব বাস্তবায়ন করে এদেশের পরিবর্তন সাধন করেছি।
এই জীবন দিয়ে গুলিবিদ্ধ হয়ে আমরা জুলাই বিপ্লব বাস্তবায়ন করে এদেশের পরিবর্তন সাধন করেছি।
আমরা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, কিন্তু এখন আর কোনো নব্য ফ্যাসিস্টকে আমরা এদেশের ক্ষমতায় আসতে দিতে পারি না।
আমরা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, কিন্তু এখন আর কোন নব্য ফ্যাসিস্টকে আমরা এদেশে ক্ষমতায় আসতে দিতে পারি না।
এজন্যে ইসলামী যুব আন্দোলনকে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে।
এজন্য ইসলামী যুব আন্দোলনকে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে।
আমরা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই।
আমরা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই।
এজন্যে সামনে নির্বাচনে আমাদের প্রত্যেকের ভোটকে মূল্যায়ন করতে হবে।
এজন্যে সামনে নির্বাচনে আমাদের প্রত্যেকের ভোটকে মূল্যায়ন করতে হবে।
আমাদের প্রত্যেক ভোটারের ভোটকে মূল্যায়ন করতে হলে বাংলাদেশে পিআর পদ্ধতি প্রতিষ্ঠা ছাড়া শতভাগ মানুষের ভোটের মূল্যায়ন করা সম্ভব নয়।
আমাদের প্রত্যেক ভোটারের ভোটকে মূল্যায়ন করতে হলে বাংলাদেশের পিয়ার প্রতিষ্ঠা ছাড়া শতভাগ মানুষের ভোটের মূল্যায়ন করা সম্ভব নয়।
এজন্যে আগামী নির্বাচন আমরা পিআর পদ্ধতির বাইরে হতে দিব না ইনশাআল্লাহ।
এজন্যে আগামী নির্বাচন আমরা পিয়ার পদ্ধতির বাইরে হতে দিব না ইনশাআল্লাহ।
দেশে যারা চাঁদাবাজ সৃষ্টি করছে, দেশে যারা দুঃশাসন সৃষ্টি করছে, করতে চাচ্ছে, আমরা তাদের চাঁদাবাজির, দুঃশাসনের, খুন গুমের তীব্র নিন্দা জানাই এবং সামনে নির্বাচনে যদি পেশি শক্তির প্রয়োগ কেউ করতে চায়, তাদেরকে ইসলামী যুব আন্দোলন রুখে দিবে ইনশাআল্লাহ।
দেশে যারা চাঁদাবাজ সৃষ্টি করছে, দেশে যারা শাসন সৃষ্টি করছে করতে চাচ্ছে, আমরা তাদের চাঁদাবাজির, দুঃশাসনের, খুন গুমের তীব্র নিন্দা জানাই এবং সামনে নির্বাচনে যদি পেশি শক্তির প্রয়োগ কেউ করতে চায়, তাদেরকে ইসলামী যুব আন্দোলন রুখে দিবে ইনশাআল্লাহ।
এ কারণে ইসলামী যুব আন্দোলনের সকল পর্যায়ের নেতাকর্মীকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের এমন শক্তি অর্জন করতে হবে আমরা যেন সামনে নির্বাচনে পেশি শক্তির ব্যবহার যারা করতে চায় তাদেরকে রুখে দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
এ কারণে ইসলামী যুব আন্দোলনের সকল পর্যায়ের নেতাকর্মীকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন প্রত্যেক ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে এমন শক্তি অর্জন করতে হবে আমরা যেন সামনে নির্বাচনে পেশি শক্তির ব্যবহার যারা করতে চায় তাদেরকে রুখে দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
দেখেছি বারবার দেশে আমরা রক্ত দেই, জীবন দেই, দেশের মানুষের আশার আকাঙ্ক্ষার প্রতিফলন হয় না।
বারবার দেশে আমরা রক্ত দেই, জীবন দেই, দেশের মানুষের প্রতিফলন হয় না।
এর একমাত্র কারণ হল পীর সাহেব চরমোনাই বহুবার বলেছেন, নেতা নয় নীতির পরিবর্তন দরকার।
এর একমাত্র কারণ পীর সাহেব বহুবার বলেছেন, নীতির পরিবর্তন দরকার।
সেই নীতি হলো কোরআনের নীতি, সেই নীতি হলো শাশ্বত বিধান আল কোরআন।
সেই নীতি হলো কোরআনের নীতি, সেই নীতি হলো শাশ্বত বিধান আল কোরআন।
সেই আল কোরআন যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধানে প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত শান্তির আশা করা বোকামি, যা বিগত চুয়ান্ন বছর আমরা দেখেছি।
সেই আল কোরআন যতদিন বাংলাদেশের সংবিধানে প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত শান্তি আশা করবো আমি, যা বিগত চুয়ান্ন বছর আমরা দেখেছি, বলেন ঠিক না?
কি বলেন, ঠিক কিনা? আর এই জায়গায় এসে আমরা বলতে চাই, এই ইসলামী হুকুমত প্রতিষ্ঠা এবং এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের মহতরাম আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন পিআর পদ্ধতি নির্বাচন।
আর এই জায়গায় এসে আমরা বলতে চাই, এই ইসলামী হুকুমত প্রতিষ্ঠা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের মহতারাম আমির পীর সাহেব ঘোষণা করেছেন পিআর পদ্ধতি নির্বাচন।
এই পিআর পদ্ধতি নির্বাচন ভয় পায় তারা যাদের ভোট নাই, কারণ বিগত সময় যারা সরকার গঠন করেছে তেত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, সাতত্রিশ পার্সেন্টের ভোটারের যারা সমর্থন নিয়ে রাষ্ট্র গঠন করেছে, আমরা বলেছি ষাট পার্সেন্ট, বাষট্টি পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের ভোট বিফলে গিয়েছে।
এই পিআর পদ্ধতি নির্বাচন ভয় পায় তারা যাদের ভোট নাই, কারণ বিগত সময় সরকার গঠন করেছে তেত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, সাতত্রিশ পার্সেন্ট সমর্থন নিয়ে রাষ্ট্র গঠন করেছে। আমরা বলেছি ষাট পার্সেন্ট, বাষট্টি পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের ভোট বিফলে গিয়েছে।
আমরা চাই একটা মানুষের ভোট যেন বিফলে না যায়।
আমরা চাই একটা মানুষের ভোট যেন বিফলে না যায়।
এই জন্য আমরা স্লোগান ঢেলে সাজিয়েছি, স্বৈরাচার না পিয়ার, জোরে বলেন, স্বৈরাচার না পিয়ার, পিয়ার না স্বৈরাচার, পিয়ার না চাঁদাবাজ, পিয়ার না সন্ত্রাস, পিয়ার না মাফিয়াবাজ।
এই স্লোগান ঢেলে সাজিয়েছি,
আমরা পিয়ার চাই। কি বলেন?
চাই কি বলে
পিয়ারের মাধ্যমে দেশের ভোটের অধিকার বাস্তবায়ন হবে, পিয়ারের মাধ্যমে জুলাই চেতনা বাস্তবায়ন হবে, পিয়ারের মাধ্যমে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এই ব্যাপারে আমরা আশাবাদ।
বাস্তবায়ন হবে, পিআরের মাধ্যমে বাস্তবায়ন হবে, পিআরের মাধ্যমে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এই ব্যাপারে আমরা আশাবাদ।
কিন্তু পিয়ার একটা মাত্র শক্তি চায় না, যারা নতুনভাবে স্বৈরাচার হিসাবে আবির্ভাব হতে চায়, তাদের নমুনা, তাদের আমল নামা আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি, আর দেখার বাকি নাই।
কিন্তু পিআর একটা মাত্র শক্তি চায় না, যারা নতুনভাবে স্বৈরাচার আবির্ভাব হতে চায় তাদের তাদের আমল নামা আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি, আর দেখার বাকি নাই।
এই জন্য আমরা পিআর পদ্ধতি নির্বাচনের জন্য জোরালো ভাবে আমরা কাজ করব।
এই জন্য আমরা পিআর পদ্ধতি নির্বাচনের জন্য জোরালোভাবে আমরা কাজ করবো।
এই জন্য যুব আন্দোলনের সকল জনশক্তিকে আপনার প্রত্যেকটা অঞ্চলে এই পিআর পদ্ধতির পক্ষে জনসমর্থন করে তোলা, ইসলামের পক্ষে জনসমর্থন করে তোলার জন্য আহ্বান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
এই জন্য যুব আন্দোলনের সকল জনশক্তিকে আপনার প্রত্যেকটা অঞ্চলে এই পিআর পদ্ধতির পক্ষে জনসমর্থন করে তোলা, ইসলামের পক্ষে জনসমর্থন করে তোলার জন্য আহ্বান জানিয়ে
আজকে আমরা স্বাধীনতার বয়স তিপ্পান্ন বছর দেখেছি।
আজকে আমরা স্বাধীনতার বয়স তিপ্পান্ন বছর দেখেছি।
এই তিপ্পান্ন বছরে যারাই ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি সহ তারা প্রত্যেকেই এই যুবকদেরকে শুধু তারা ব্যবহার করেছে, ঠিক কিনা বন্ধুরা আমার?
এই তিপ্পান্ন বছরে যারাই ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি সহ তারা প্রত্যেকেই এই যুবকদেরকে শুধু তারা ব্যবহার করেছে, ঠিক কিনা বন্ধুরা আমার?
যখনই তাদের স্বার্থ হাসিল হয়ে গেছে, এই যুবকদেরকে আস্থা করে তারা নিক্ষেপ করেছে।
যখনই তাদের স্বার্থ হাসিল হয়ে গেছে, এই যুবকদেরকে আস্থা করে তারা নিক্ষেপ আবার যখন প্রয়োজন হয়েছে এই যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, মদ গাঁজা ইয়াবা তুলে দিয়েছে।
আবার যখন প্রয়োজন হয়েছে এই যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, মদ গাঁজা ইয়াবা তুলে দিয়েছে। যদি আপনি একটা দুর্নীতিমুক্ত সমাজ করতে চান, যদি আপনি চাঁদাবাজ মুক্ত সমাজ করতে চান, ইয়াবা মুক্ত সমাজ করতে চান, তাহলে এই যুবকদেরকে আগে চরিত্রবান হিসেবে গড়ে তুলতে হবে, ঠিক কিনা বন্ধুরা আমার?
যদি আপনি একটা দুর্নীতিমুক্ত সমাজ করতে চান, যদি আপনি চাঁদাবাজ মুক্ত সমাজ করতে চান, ইয়াবা মুক্ত সমাজ করতে চান, তাহলে এই যুবকদেরকে আগে চরিত্রবান হিসেবে গড়ে তুলতে হবে। ঠিক কিনা বন্ধুরা আমার?
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সে কাজটি করে যাচ্ছে।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সেই কাজটি করে যাচ্ছে।
আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদেরকে এই মদ, ইয়াবা, ছিনতাই সহ যত অপকর্ম আছে, যারা এই সদস্য হয়েছে তারা একজন আদর্শবান ব্যক্তি হিসেবে তারা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদেরকে এই মদ, ইয়াবা, ছিনতাই সহ যত অপকর্ম আছে, যারা এই সদস্য হয়েছে তারা একজন আদর্শবান ব্যক্তি হিসেবে তারা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা চাচ্ছে সমাজে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজের স্থান হবে না।
বন্ধুরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা চাচ্ছে সমাজে কোনো দুর্নীতি থাকবে না, স্থান হবে না।
আমরা এই তিপ্পান্ন বছর পর্যন্ত এই চাঁদাবাজি, দুর্নীতি এগুলো শুনতে শুনতে আমরা অস্থির হয়ে গেছি।
আমরা এই তিপ্পান্ন বছর পর্যন্ত এই চাঁদাবাজি, দুর্নীতি শুনতে শুনতে আমরা অস্থির হয়ে গেছি।
এখন আর আমরা এগুলো শুনতে চাই না, দেখতে চাই না, ঠিক কিনা বন্ধুরা আমার?
এখন আর আমরা শুনতে চাই না, দেখতে চাই না, ঠিক কিনা বন্ধুরা আমার?
বাংলার জমিনে আর কোনো চাঁদাবাজদের স্থান হবে না ইনশাআল্লাহ।
বাংলার জমিনে আর কোনো চাঁদাবাজের স্থান হবে না ইনশাআল্লাহ।
আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যদি আদর্শবান ব্যক্তিদেরকে ওই সংসদের মসনদে বসাতে পারি, দুর্নীতিমুক্ত সমাজ গড়া সম্ভব।
আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যদি আদর্শবান ব্যক্তিদেরকে ওই সংসদের মসনদে বসাতে পারি, দুর্নীতিমুক্ত সমাজ গড়া সম্ভব।
যারা এই তিপ্পান্ন বছর পর্যন্ত বারবার শাসন করেছে, এদেরকে দেখা শেষ হয়ে গেছে, আর দেখার কিছুই নাই।
যারা এই তিপ্পান্ন বছর পর্যন্ত বারবার শাসন করেছে, এদেরকে দেখা শেষ হয়ে গেছে, আর দেখার কিছুই নাই।
এখন ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নিতে হবে।
এখন ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নিতে হবে।
যদি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নিতে পারি, তাহলে একমাত্র চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করা সম্ভব, নতুবা কোনোদিন সম্ভব না।
যদি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নিতে পারি, তাহলে একমাত্র চাঁদাবাজ দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করা সম্ভব, কোনোদিন সম্ভব না।
এক মুমিন বারবার এক গর্তে ধোকা খায় না, আছাড় খায় না।
এক মুমিন বারবার এক করতে ধোকা খায় না, আসার খায় না।
কাজেই এই আওয়ামী লীগ, এই বিএনপি, এই জাতীয় পার্টি, এদেরকে আমরা বারবার দেখেছি।
কাজেই এই আওয়ামী লীগ, এই বিএনপি, এই জাতীয় পার্টি, এদেরকে আমরা বারবার দেখেছি।
এই আজকে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আবারও যদি এদেরকে আমরা আনার স্বপ্ন দেখি, এদেরকে নিয়ে যদি আমার স্বপ্ন লালন করি, তাহলে আপনার আমার মতন বোকা আর কেউ হতে পারে না।
এই আজকে চব্বিশের অভ্যুত্থানের পরে আবারও যদি এদেরকে আমরা আনার স্বপ্ন দেখি, এদেরকে নিয়ে যদি আমার স্বপ্ন লালন করি, তাহলে আপনার আমার মতো বোকা আর কেউ হতে পারে না।
কাজেই এরা পরীক্ষিত চাঁদাবাজ, এরা দুর্নীতিবাজ।
কাজেই এরা পরীক্ষিত চাঁদাবাজ, এরা দুর্নীতিবাজ।
আমরা জানি এই বিএনপি সরকার আমলে এরা পাঁচবার বিশ্বের কাছে বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, মনে আছে?
আমরা জানি এই বিএনপি সরকার আমলে এরা পাঁচবার বিশ্বের কাছে বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, মনে আছে?
এরা তো পরীক্ষিত, এদেরকে আর আমরা দেখতে চাই না, এদেরকে আমরা দেখতে চাই না।
এরা তো পরীক্ষিত, এদেরকে আমরা দেখতে চাই না, এদেরকে আমরা দেখতে চাই না।
জাতীয় পার্টি সহ যত সংগঠন আছে জাতীয় নির্বাচন অংশগ্রহণ করেছে এরা এই তিপ্পান্ন বছর পর্যন্ত তাদের দেখা শেষ হয়ে গেছে।
জাতীয় পার্টি সহ যত সংগঠন আছে জাতীয় নির্বাচন অংশগ্রহণ করেছে এরা এই তিপ্পান্ন বছর পর্যন্ত তাদের দেখা শেষ হয়ে গেছে।
এখন আসুন আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নেওয়ার জন্য বিশেষ করে আমি যুবক ভাইদেরকে বলবো, আসুন আপনারা তো এরকমভাবে এরা ব্যবহার করেছে, আপনি আমি যদি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নিতে পারি, আপনার আমার ন্যায্য অধিকার আমরা ফেরত পাবো ইনশাআল্লাহ।
এখন আসুন আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নেওয়ার জন্য বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, আসুন আপনারা এরকম ভাবে এরা ব্যবহার করেছে, আপনি আমি যদি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নিতে পারি, আপনার আমার ন্যায্য অধিকার আমরা ফেরত পাবো ইনশাআল্লাহ।
বিধর্মীরা তাদের অধিকার ফেরত পাবে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি যার যার ন্যায্য অধিকার ফেরত পাবে।
বিধর্মীরা তাদের অধিকার ফেরত পাবে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি যার যার ন্যায্য অধিকার ফেরত পাবে।
এটা গল্প নয়।
এটা গল্প নয়।
ইসলামী আন্দোলনের যে সমস্ত চেয়ারম্যান যেখানে তারা নির্বাচিত হয়েছে, তাদের ইউনিয়নে তাদের অধিকার তারা ফেরত পেয়েছে।
ইসলামী আন্দোলনের যে সমস্ত চেয়ারম্যান যেখানে তারা নির্বাচিত হয়েছে, তাদের ইউনিয়নে তাদের অধিকার তারা ফেরত পেয়েছে।
সাধারণ একটা ইউনিয়নের যদি চেয়ারম্যান তার যদি অধিকার ফেরত দিতে পারেন, তো ইনশাআল্লাহ এমপি মন্ত্রী যদি ইসলামী সরকার গঠন হয়, তাহলে বাংলাদেশের প্রতিটা ব্যক্তির অধিকার তারা ফেরত দিতে পারবে ইনশাআল্লাহ।
সাধারণ একটা ইউনিয়নের যদি চেয়ারম্যান তার যদি অধিকার ফেরত দিতে পারেন, তো ইনশাআল্লাহ এমপি মন্ত্রী যদি ইসলামী সরকার গঠন হয়, তাহলে বাংলাদেশের প্রতিটা ব্যক্তির অধিকার তারা ফেরত দিতে পারবে কাজে আসুন, আগামী সংগ্রাম হবে চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, যত অপকর্ম আছে, যারা ইসলাম বিরোধী, যারা দেশ বিরোধী ষড়যন্ত্র করবে, প্রত্যেকটা জিনিসের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা রুখে দেব।
কাজে আসুন, আগামী সংগ্রাম হবে চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, যত অপকর্ম আছে, যারা ইসলাম বিরোধী, দেশ বিরোধী ষড়যন্ত্র করবে, প্রত্যেকটা জিনিসের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা রুখে দিব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে ইসলাম, দেশ, মানবতার পক্ষে কথা বলার, কাজ করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে ইসলাম দেশ মানবতার পক্ষে কথা বলার, কাজ করার তৌফিক দান করুন।
দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে, কথা হবে স্লোগানে।
দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে, কথা হবে স্লোগানে।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
বিশেষভাবে মাদারীপুর তিন নির্বাচনী এলাকা, কালকিনি, ডাসার, মাদারীপুর আংশিক, সবাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ।
বিশেষভাবে মাদারীপুর তিন নির্বাচনী এলাকা, কালকিনি, মাদারীপুর আংশিক, সবাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ।
আজকে আরেকটি কথা সব দল বলে, চাঁদাবাজের কথা।
আরেকটি কথা সব দল বলে চাঁদাবাজের কথা।
ভাই, চাঁদাবাজি কারা করে এটা কি আমরা স্পষ্ট জানি না বলেন?
ভাই, চাঁদাবাজি কারা করে এটা কি আমরা স্পষ্ট জানি না বলেন?
আজকে যেখানে ফ্যাসিস্টের আমলে একশো টাকা চাঁদা ছিল, আজকে সেখানে পাঁচশো টাকা চাঁদা দিতে হচ্ছে।
আজকে যেখানে ফ্যাসিস্টের আমলে একশো টাকা চাঁদা ছিল, আজকে সেখানে পাঁচশো টাকা চাঁদা দিতে হচ্ছে।
অথচ বর্তমান যারা ক্ষমতাসীন সরকার আছেন তাদেরকে বলবো যে আপনারা যারা চাঁদা তুলছে সারা বাংলাদেশ থেকে, জানার পরও কেন চুপ আছেন?
অথচ বর্তমান যারা ক্ষমতাসীন সরকার আছেন তাদেরকে বলবো যে আপনারা যারা চাঁদা তুলছে সারা বাংলাদেশ থেকে, জানার পরও কেন চুপ আছেন?
এই চাঁদাবাজিকে ধরছেন না কেন?
এই চাঁদাবাজিকে ধরছেন না কেন?
এমনকি সেনাবাহিনীদেরকে আমি বলবো যে আপনারা কি করেন?
এমনকি সেনাবাহিনীদেরকে আমি বলবো আপনারা কি করেন?
আপনাদেরকে তো ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে, আপনার তো ম্যাজিস্ট্রেটি পাওয়ার আছে, চাঁদাবাজদেরকে আপনারা উৎখাত করতে পারতেছেন না কেন?
আপনাদেরকে তো ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে, আপনার তো ম্যাজিস্ট্রেট পাওয়ার আছে, চাঁদাবাজদেরকে আপনারা উদ্ধার করতে পারতেছেন না কেন?
আর সাথে সাথে বৈষম্য বিরোধী যারা আন্দোলন করেছিল সেই ছাত্র ভাইদেরকে বলবো যে ভাই, এই দুই হাজার তাজা প্রাণের বিনিময়ে আমরা নতুন স্বাধীন দেশ পেয়েছি বটে।
আর সাথে সাথে বৈষম্য বিরোধী যারা আন্দোলন করেছিল সেই ছাত্র ভাইদেরকে বলবো যে ভাই, এই দুই হাজার তাজা প্রাণের বিনিময়ে আমরা নতুন স্বাধীন দেশ পেয়েছি বটে।
আজকে নব্য যারা চাঁদাবাজ, এদেরকে উৎখাত করার জন্য আরেকবার রাজপথে নামতে হবে।
আজকে নব্য যারা চাঁদাবাজ এদেরকে উৎখাত করার জন্য আরেকবার রাজপথে নামতে হবে।
তোমরা রাজপথে নামো, আমরা তোমাদের সাথে আরেকবার ঝাঁপিয়ে পড়ে এই চাঁদাবাজদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
তোমরা রাজপথে নামো, আমরা তোমাদের সাথে আরেকবার ঝাঁপিয়ে পড়ে এই চাঁদাবাজদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত এই চাঁদাবাজদেরকে বিচার না হবে, উৎখাত না হবে এবং দুই হাজার তাজা প্রাণ এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের বিচার দৃশ্যমান না হবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না।
যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত চাঁদাবাজদেরকে বিচার না হবে, উৎখাত না হবে এবং দুই হাজার তাজা প্রাণ এই জুলাই যারা শহীদ হয়েছে তাদের বিচার দৃশ্যমান না হবে ততদিন পর্যন্ত এই বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না।
সুতরাং ইউনূস সরকারকে বলবো এবং সেনাবাহিনীদেরকে বলবো, অতি সত্বর আপনারা এই চাঁদাবাজিদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনেন এবং তাদেরকে বিচার করার পরেই কেবল নির্বাচনের কথা হবে, এর আগে কোনো নির্বাচন হবে না।
সুতরাং ইউনূস সরকারকে বলবো এবং সেনাবাহিনীদেরকে বলবো, অতি সত্বর আপনারা এই চাঁদাবাজিদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনেন এবং তাদেরকে বিচার করার পরেই কেবল নির্বাচনের কথা হবে, এর আগে কোনো নির্বাচন হবে না।
এই আহ্বান রেখে শেষ।
এই আহ্বান রেখে শেষ।
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনুকূল পরিবেশে প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ করার সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সমবেত বন্ধুগণ, জুলাই আগস্ট আন্দোলনের পর পরে দেশের মানুষের একটি আত্মার দাবি হিসেবে সামনে উপস্থিত হয়েছে বিচার, সংস্কার এবং পিয়ার, কথা ঠিক কিনা? এই তিন দাবি বাস্তবায়ন করেই হবে নির্বাচন। এই তিন দাবির কোন একটি যদি অনুপস্থিত থাকে তাহলে আবার আমরা আশঙ্কা করতেছি সেই নির্বাচন হবে প্রহসনের নির্বাচন, কথা ঠিক কিনা? সমবেত বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দশো থেকে পনেরোশো মানুষের জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। যেই পনেরোশো মানুষ জীবন দিয়েছে তাদের বিচার যদি এই এই দেশে না হয় তাহলে এই সফলতা আমরা বেশি দিন ধরে রাখতে পারবো না, কথা ঠিক কিনা? সমাজ বন্ধুগণ, গত ষোলো বছরে যেই জরাজীর্ণতা রাষ্ট্র কাঠামোর মধ্যে প্রতিষ্ঠিত হয়ে আছে, সেই রাষ্ট্র কাঠামো যদি সংস্কার না হয় তাহলেও আমরা আমাদের এই বিজয় ধরে রাখতে পারবো না। সর্বোপরি নির্বাচন ব্যবস্থার মধ্যে যদি পিআর বাস্তবায়ন করা না যায় তাহলেও আমরা এই বিজয় আমরা ধরে রাখতে পারবো না।
আজকে যখন ইসলামী এবং সমনা দলগুলো ঐক্যবদ্ধর দিকে চলে যাচ্ছে, যখন সকলের মধ্যে ঐক্য প্রচেষ্টা অব্যাহত রেখেছে, তখন এই ঐক্যকে ভাঙ্গন সৃষ্টি করার জন্য, বিভেদ সৃষ্টি করার জন্য ওই স্বৈরাচারের প্রেতাত্মা এবং সেই সময়ের দোসর যারা ছিল তারা একের পর এক ষড়যন্ত্র করছে। কিন্তু আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের জনগণ আগামী দিনের শাসন ব্যবস্থায় ইসলামী শাসন ব্যবস্থা চাচ্ছে। সুতরাং ইসলামী দলগুলোর মধ্যে যে ঐক্যের লক্ষণ দেখা দিয়েছে, যতই ষড়যন্ত্র করা হোক না কেন, এর থেকে ইসলামী আন্দোলনের লোকদেরকে পিছপা হটানো যাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী দেশ মাদারীপুরবাসী, মাদারীপুরের প্রতিটি অঞ্চলের জনগণ ইসলামী আন্দোলন তথা জামাত ইসলামী সহ সকল ইসলামী সংগঠনের ঐক্য চাচ্ছে। এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমি বিনীত অনুরোধ করব, এই ঐক্যের পিছনে বিশেষ করে চরমোনাইয়ের মোহতারাম পীর সাহেব হুজুর যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, আমরা মাদারীপুর জেলার পক্ষ থেকে মোহতারাম পীর সাহেব হুজুরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তিনি ঐক্যের যে দিক নির্দেশনা দিচ্ছে, সকল দল মতের ঊর্ধ্বে উঠে জাতীয় ঐক্য গঠন করে আগামী দিনে এদেশে ইসলাম প্রতিষ্ঠার পথকে সুগম করবে ইনশাআল্লাহ। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, সকল ক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠিত হবে। আজকে বাংলাদেশের মানুষ লক্ষ্য করছে, দুর্নীতি চাঁদাবাজিতে দেশ সয়লাব হচ্ছে। দুর্নীতির কারণে আমাদের দেশ একের পর এক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এর থেকে রক্ষার একমাত্র পথ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে এমন এক দল নেতৃত্ব।
এর থেকে রক্ষার একমাত্র পথ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে এমন একদল নেতৃত্ব।
যদি সেই নেতৃত্ব হয় তাহলে দেশে শান্তি আসতে পারে।
যদি সেই নেতৃত্ব হয় তাহলে দেশে শান্তি আসতে পারে।
সম্মানিত উপস্থিতি, এদেশের শান্তি কামনা করতে হলে দুটো জিনিস একান্ত প্রয়োজন।
সম্মানিত উপস্থিতি, এদেশের শান্তি কামনা করতে হলে দুটো জিনিস একান্ত প্রয়োজন।
এক হচ্ছে আল্লাহর আইন।
এক হচ্ছে আল্লাহর আইন, মানব রচিত কোনো আইন দ্বারা এদেশের শান্তি আসা সম্ভব নয়।
মানব রচিত কোনো আইন দ্বারা এদেশের শান্তি আসা সম্ভব নয়। এই কারণে একমাত্র আল্লাহর আইন প্রয়োজন হবে।
এই কারণে একমাত্র আল্লাহর আইন প্রয়োজন হবে।
আর সেই আইনকে বাস্তবায়ন করার জন্য একদল নেতৃত্ব লাগবে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য খোদা বিমুখ নেতৃত্বের পরিবর্তে যোগ্য এবং সুন্দর নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আল্লাহ আল্লাহ ভয় করে এমন নেতৃত্বের প্রয়োজন।
আর সেই আইনকে বাস্তবায়ন করার জন্য একদল নেতৃত্ব লাগবে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর প্রতিষ্ঠার জন্য খোদা বিমুখ নেতৃত্বের পরিবর্তে যোগ্য এবং সুন্দর নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আল্লাহ ভয় করে এমন নেতৃত্ব প্রয়োজন।
সেই নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলনের কোনো বিকল্প নাই, ইসলামী সংগঠনের কোনো বিকল্প নাই।
সেই নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলনের কোনো বিকল্প নাই, ইসলামী সংগঠনের কোনো বিকল্প নাই।
ইসলামী সংগঠনগুলো এমন নেতৃত্ব প্রতিষ্ঠা করছে যারা বিগত দিনে সততার পরীক্ষায় পরীক্ষিত।
ইসলামী সংগঠনগুলো এমন নেতৃত্ব প্রতিষ্ঠা করছে যারা বিগত দিনে সততার পরীক্ষায় পরীক্ষিত।
আমি আপনাদেরকে দুটি উদাহরণ দিতে চাই।
আমি আপনাদেরকে দুটি উদাহরণ দিতে চাই।
সম্মানিত ভাই সব, এদেশে উনিশশো
সম্মানিত ভাই সব, এদেশে উনিশশো
উনআশি সালে প্রথম নির্বাচন হয়েছে।
উনআশি সালে প্রথম নির্বাচন হয়েছে।
ইসলামী সংগঠনের পক্ষ থেকে জামাত ইসলামীর ছয়জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল।
ইসলামী সংগঠনের পক্ষ থেকে জামাত ইসলামীর ছয়জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল।
ছিয়াশি সালের নির্বাচনে জামাত ইসলামীর দশজন এমপি নির্বাচিত হয়েছে।
ছিয়াশি সালের নির্বাচনে জামাত ইসলামীর নির্বাচিত হয়েছে।
উনিশশো একানব্বই সালের নির্বাচনে আঠারো জন এমপি নির্বাচিত হয়েছে।
উনিশশো একানব্বই সালের নির্বাচনে আঠারো জন এমপি নির্বাচিত হয়েছে।
ছিয়ানব্বই নির্বাচনে তিনজন এমপি নির্বাচিত হয়েছে।
ছিয়ানব্বই নির্বাচনে তিনজন এমপি নির্বাচিত হয়েছে।
দুই হাজার এক সালে সতেরো জন এমপি নির্বাচিত হয়েছে।
দুই হাজার এক সালে সতেরো জন এমপি নির্বাচিত হয়েছে।
দুই হাজার আট সালে দুইজন এমপি নির্বাচিত হয়েছে।
দুই হাজার আট সালে দুইজন এমপি নির্বাচিত হয়েছে।
কিন্তু এই পর্যন্ত একজন এমপির বিরুদ্ধেও এক টাকার দুর্নীতির অভিযোগ কেউ করতে পারে নাই, কারণ তারা আল্লাহকে ভয় করে।
কিন্তু এই পর্যন্ত একজন এমপির বিরুদ্ধেও এক টাকার দুর্নীতির অভিযোগ কেউ করতে পারে না, কারণ তারা আল্লাহকে ভয় করে।
সুতরাং এরকম নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন, ইসলাম তথা যারা মানবতার দুশ্মনদেরকে ভোট না দিয়ে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে।
সুতরাং এরকম নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন, ইসলাম মানবতার দুশ্মনদেরকে ভোট না দিয়ে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে সকলকে অংশগ্রহণ করার।
একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বারে দুর্নীতি হয়। কথা ঠিক? এ পর্যন্ত বহুবার আমরা দেখেছি, কিন্তু অপরাধ ছাড়া কখনো এই বাংলাদেশ চলে নাই, ঠিক না?
আমরা দেখেছি, কিন্তু অপরাধ ছাড়া এই বাংলাদেশ চলে না, ঠিক না?
একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বারে দুর্নীতি হয়।
একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে দুর্নীতি হয়।
একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বারে দুর্নীতি হয়।
একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বারে দুর্নীতি হয়।
গরিবের মাল দেখো করেছে চুরি, অর্থ লুটে করে পকেটে বাড়ি।
গরিবের মাল দেখো করেছে চুরি, অর্থ লুটে করে পকেট বাড়ি। এমন লোকদের চিহ্নিত করতে বলছি শোনো হে থাকতে সময়, একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বার দুর্নীতি হয়। একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বার দুর্নীতি হয়। খাবার না পেয়ে অনাহারে গরিব দুঃখী জন কাতরে মরে। খাবার না পেয়ে অনাহারে গরিব দুঃখী জন কাতরে মরে। মুসলমানের এই স্বাধীন দেশে এমন কেন হবে বলো ভাই হায়। একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বারে দুর্নীতি হয়। একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বারে দুর্নীতি হয়। শাসনের চাবিটা পেলে হাতে, সন্ত্রাসীকে চলে নিয়ে সাথে। কথা ঠিক কিনা জোরে বলতে হবে। এ পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছে সন্ত্রাসদেরকে তারাই মদত দিয়েছে, কথা ঠিক কিনা? শাসনের চাবিটা পেলে হাতে, সন্ত্রাসীকে চলে নিয়ে সাথে। দেশ লুটিয়ে খাবার টার্গেট করে বেড়ায় সব সময়। একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বারে দুর্নীতি হয়। একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বারে দুর্নীতি হয়। দেশ চালাতে তাকেই চাই পীর সাহেব চরমোনাই। কথা ঠিক কিনা জোরে বলতে হবে। দেশ চালাতে আমরা কাকে চাই? দেশ চালাতে তাকেই চাই পীর সাহেব চরমোনাই। শান্তি সুখের সমাজ পেতে এর কোনো বিকল্প নাই। একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বার দুর্নীতি হয়। একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বার দুর্নীতি হয়। একবার দুইবার তিনবার নয়, দেখেছি বারে বার দুর্নীতি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিউ আল কারিম মিডিয়া একটি ব্যতিক্রমধর্মী মিডিয়া। সত্যের পথে রব আমরা অবিচল।